হ্যালো বন্ধুরা, আমরা এই মুহূর্তে এসে গেলাম মাঠে, মাঠের অবস্থা দেখানোর জন্যে। এই যে আমি খালি পায়ে আছি, কেননা এতটা বৃষ্টি হচ্ছে যে কিছুদিন আগে আমি এই জায়গার ভিডিওটা দিয়েছিলাম যে দেখো মাঠে পানি নাই বা কি অবস্থা। আর আজকের অবস্থা দেখানোর জন্য আমি আবার ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি আস্তে আস্তে এগিয়ে যাবো। এই যে পাট তুলছে সব, পুরোটাই দেখাবো কি অবস্থাটা হয়ে আছে আজকে আমি ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাই। এই যে পাট, পাট সব ভেসে যাচ্ছে। ভিডিও হচ্ছে আমি মাঠে চলে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য, যারা আমার অডিয়েন্স আছে বা সাবস্ক্রাইবার আছে তাদের দেখানোর জন্য আমি চলে এসেছি যে এই দু তিন দিন ধরে যে বৃষ্টি হওয়ার পরে মাঠের কি অবস্থা। আমি এই জায়গার কিছুদিন আগে ভিডিও আপলোড করেছিলাম যে মাঠে কোনো পানি নাই, মাঠের অবস্থা খারাপ। আর এই দুদিনের বৃষ্টিতে মাঠের এই মুহূর্তের কি অবস্থা আমি দেখাই। এই যে পাট দেখতে পাচ্ছ আমার সামনে যেটা, এটা ধান লাগিয়েছে, দু চার দিন আগে ধান লাগিয়েছে। ধান লাগানোর পরে এই অবস্থা। আর এই যে পাটের ক্ষেত ছিল, পাটের ক্ষেত পুরো ভেসে যাচ্ছে পানির কারণে, বৃষ্টির জন্য। আমি আস্তে আস্তে আগে যাব। কালকে একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম যে পাট কিভাবে ভেসে ভেসে চলে যাচ্ছে সেটা দেখানোর জন্য। আজকে আমি আবার ভিডিও নিয়ে চলে এসেছি যে ডাইরেক্ট মাঠে মাঠে আজকে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো। এই যে কাজ করছে, মাঠের অবস্থা খুবই খারাপ। আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে যাব, আমি বেশি কথা বলবো না, দেখাই তোমাদেরকে কি অবস্থা। হাঁটাও যাচ্ছে না, কোনো সময় আমি এত পানির মধ্যে হাঁটি, তবে আজকে হেঁটে হেঁটে তোমাদেরকে দেখাবো সামনের অবস্থা কি। আর এই জায়গাটায় এত পানি থাকে না, কি কারণে পানিগুলো আটকে গেছে জানি না, পানি যাওয়ার রাস্তাটাই বন্ধ হয়ে গেছে বলে। এই যে পুরো কতটা পানি, আমি এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাই দেখানোর জন্য। এত পানির মধ্যে এই দুদিনের বৃষ্টিতে এতটা জমে গেছে। আমাদের এখানে পুরো মাঠ ভেসে যাচ্ছে। এই যে পাটের ভুসা, পাট কেটে রেখেছিল আর কাটার পরে এই ভেসে যাচ্ছে।
আর এই যে আমাদের ভাইপো চলে আসছে হেঁটে হেঁটে, আর যাওয়া যাবে না, বেশি কোনো দেখাবো না। এই পাট যা কেটে রেখেছিল সব পাট এই অবস্থা, আর সামনে পাট বাঁধছে আর ভেসে ভেসেও চলে যাচ্ছে। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমাদের চ্যানেলে তামিম ব্লগকে সাবস্ক্রাইব করবে। আর ফেসবুকে দেখো তাহলে ফেসবুক পেজ মন্ডলটাকে ফলো করার জন্য ভুলবে না।
বাবু গাইঘাটা হয়ে নদিয়া হয়ে যাবে, এবার হাবড়া শিয়ালদা হয়ে যাবে।
এই যে আমাদের জামাই মশাই চলে আসছে পাট বওয়ার জন্য। কি অবস্থা এখানে, আরে বাবা কি বলছে, এই কি অবস্থা এখানে। যে পাট কিভাবে ভেসে ভেসে আসছে এটা দেখাবো। অনেকটাই পানি এখানে, পুরোটাই পানি জমে গেছে এখানে।
সাইকেল গাড়ি উঠবে না, সাইকেল গাড়ি উঠবে না।
এখানে কিছুদিন আগে কোনো পানি ছিল না, আজকে প্রচন্ড পানি জমে গেছে।
মাছ ছাড়ার ব্যবস্থা করা হচ্ছে।
এখানে মাছ ছাড়ার ব্যবস্থা করবো।
বিঘে প্রতি তিরিশ হাজার টাকা করে দেওয়া হবে।
এই যে এখানে এক, এই যে হেঁটে যাচ্ছে না, এখানে এক হাতও পানি ছিল না, এই মুহূর্তে ওনার কোমর পর্যন্ত পানি হয়ে গেছে।
মাছ ছাড়ার ব্যবস্থা করা হচ্ছে।
উনি যদি একটু আগে যায় আরো পানি হয়ে যাবে। কি অবস্থা খারাপ মাঠের।
হ্যাঁ, এখানে ওই মুখ বেঁধে দিয়ে মুখ বেঁধে দিয়ে মাছ ছাড়িয়ে দিতে হবে।
এখানে মনে হচ্ছে জল কর আর জল কর। ইনি বলছে এখানে আর চাষ করবো না,
আর সব জমিওয়ালা বলতে হবে যে বছরে তুমি এই টাকা
এখানে আর কোনো চাষ করবে না বলছে ইনি। ইনি বলছে এখানে এবার জলকর করে দেবো, কেননা খুবই সমস্যা।
মাছ ছাড়া দাও।
এই যে এখানে দুদিন আগে কোনো পানি ছিল না, আমি এর ভিডিও পাশে আপলোড দেখাবো তোমাদেরকে সাথে। আমি কিছুদিন আগে এই জায়গায় ভিডিও করেছিলাম, কোনো পানি ছিল না এই জায়গায়।
পানি বলি না, বল জল ছিল না।
আজকে অবস্থা পুরো এখানে জল করা জল কর, এখানে মনে হচ্ছে প্রায় এক দেড়শো বিঘে জল করার এরিয়া হয়ে গেছে।
এই সর গায়ে ফেলবো বলো।
ঠিক আছে, এই মুহূর্তে কিছু বলতে পারছি না ভয়তে যে গাইল দেবে, কেননা মাথা মুন্ডু খারাপ সব খারাপ হয়ে আছে। এই যে হুজুরির হুজুর খুব চিন্তায় ছিল এই জায়গাটা, খুব কষ্ট করে তুলেছে।
খুবই টেনশনে আছে, কেননা এই মুহূর্তে চাষিদের সামনে ভিডিও করা বিরাট বিপদ, পাসুন নিয়ে দৌড়ে আসতে পারে। মাথায় কাজ নেই, আর আমার ভিডিও করার কাজ আছে বলে সে মার খাওয়া ছাড়া পথ হবে না।
করেছিস?
খুবই অবস্থা ভয় ভয়ানকজনক।
ওই
এই যে মাঠটা পুরোটাই আবাদ নষ্ট, আর কিছুই বাকি নেই। ধান, পাট, পটল, সবজি যা ছিল ফুল সব শেষ।
ধান, পাট, পটল, ফুল,
আর আমি এই ভিজে ভিজে ক্যামেরা করছি খুবই কষ্টের মধ্যে, কি খুবই বেকার লাগছে ভাই। এই যে এনাকে দেখে নাও,
আমার দেখতে হবে না, আমার দেখতে গেলে টাকা দেওয়া লাগবে।
এনার দেখতে গেলে টাকা লাগবে। এই মুহূর্তে এনাই ভাইরাল হবে, এনাকে ভাইরাল করে দাও, যেন ইনি যেন ওই চাষের খরচাটা পেয়ে যায় ভাইরাল হয়ে ভিডিওটা। রানু মণ্ডলের মতন বেশি বেশি করে শেয়ার চাই।
ক্ষতি জমিতে ট্র্যাক্টর যেত, ওখান থেকে বয়ে আনা একটা খরচ আছে, ডবল ডবল খরচ দিয়ে পাট বানতে হয়েছে, অতিরিক্ত খাটনি নিজের। ওখান থেকে জমি থেকে টেনে এনে এখান থেকে বয়ে আবার ঘাড়ে করে রাস্তা রাখতে হচ্ছে।
সে পাটের কি লাভ হবে না লস হয়ে যাবে পুরোটাই?
হ্যাঁ, পুরোটা বাস।
আজ ওরা বাস বলছে পুরোটাই।
এ এখন আসি নে।
তোমাদের কাছে এই মাঠের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। যদি এটা ফেসবুকতে দেখো তাহলে ফেসবুক পেজ মন্ডলটাকে ফলো করার জন্য ভুলবে না। এখানেও আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা থাকে। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে কোনো একটি নতুন পার্ট নিয়ে।